মহসিনা আনাম আমাদের কাছে জানতে চেয়েছেন, আমার মেয়ের বয়স এগারো মাস, খাবার মুখে দিলেই বমি করে, সব ফেলে দেয়, ডাক্তার দেখাইছি কোনো কাজ হচ্ছে না, কিছুই খাওয়াতে পারি না, শুধু ওক দেয়। তো মহসিনা আনাম, ইয়েস, কিছু রোগে কিন্তু এগুলো হতে পারে যে বাচ্চা খেলেই বমি করছে, আমি আপনার সাথে একমত হচ্ছি। কিন্তু যেটা সমস্যা, ম্যাক্সিমাম মা যেটা ভুল করেন যে ব্লেন্ডার করে করে খাওয়ান, এবং যদি লিকুইড খাবার বেশি খায় তাহলে কিন্তু বমি হবেই। আপনাকে আমি আপনাকে সতর্ক করে দিচ্ছি, আমি আপনার কাছে তো জানতে পারলাম না যে আপনার বাচ্চাকে শক্ত খাবার আপনি দিতে পারছেন কি না। আমরা বলবো যদি আপনি ব্লেন্ডার করে খাওয়ান সেখান থেকে আপনি বেরিয়ে আসুন, ওকে একটু একটু দানা দানা খাবার দেওয়া শুরু করুন। যখনই সেটা চিবিয়ে খাওয়ার চেষ্টা করবে তখন দেখবেন অনেকটাই বমি কমিয়ে আসবে। তাহলে আপনার বাবুর প্রথম চিকিৎসা হচ্ছে আপনি ওকে শক্ত খাবার শুরু করুন। আর বমির জন্য আমরা বলবো ওমিডন সিরাপ। আমি আবারও বলছি, আপনার বাবুর বয়স অনুযায়ী Omidon, O M I D O N, Omidon syrup আপনি আধা চামচ করে তিনবার খাবার আগে এক মাস দিন। আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, যদি এটা নর্মাল কারণেই বমি হয় তাহলে এটা চোদ্দো থেকে আঠারো মাসে ভালো হয়ে যাবে। কিন্তু আপনি এই পরামর্শগুলো মানুন, নিশ্চয়ই আপনার বাবুর উপকার হবে।